নারায়ণগঞ্জ বন্দরের নবীগঞ্জ এলাকায় অটো স্ট্যান্ড থেকে টোল আদায় এর জন্য সিটি কর্পোরেশন এর অনুমতি নিয়েছেন যুবদলের মাসুদ রানা। যদিও এর বাইরেও অনেক কিছু ঘটছে নীরবে। তিনি বন্দর নবীগঞ্জ থেকে কবিলের মোড় পর্যন্ত সিএনজি স্ট্যান্ড এবং পার্কিং স্পট থেকে ইজারা গ্রহণ করেন। এই ইজারার টাকা তোলার জন্য নিয়োগ দিয়েছেন একাধিক যুবক ও কিশোরদের। কিন্তু সরজমিনে গেলে জানা যায়, সিটি কর্পোরেশনের দেওয়া শর্তগুলোর বাইরেও তিনি অনৈতিকভাবে বিএনপির প্রভাব খাটিয়ে সিএনজি, অটো, মিশুকের কাছ থেকে প্রতিদিন প্রায় 20 থেকে 25 হাজার টাকার চাঁদাবাজি করেন। খোঁজ খবর নিয়ে আরও জানা যায় যে নবীগঞ্জ ফেরিঘাটের রাসেলকে হাত করে বিএনপির মাসুদ রানা ফেরির গাড়িগুলো থেকেও টাকা তোলে। সিএনজি থেকে টাকা তুলে শাহজালাল আর অটো থেকে টাকা তুলে মসলুদ্দিন। আতঙ্কে দিন কাটাতে হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর নবীগঞ্জে গাড়ি চালকদের। কথার আগেই নাকি হাত উঠে যায় মাসুদ রানার সন্ত্রাসী বাহিনীদের। চাঁদা না পেলে গাড়ি চালকদের মারধর করে গাড়ির চাবি রেখে দিচ্ছে মাসুদ রানার নিয়োগ দেয়া যুবক ও কিশোর সন্ত্রাসীরা।
সারাদিনে 20 টাকা, আর যারা স্টিকার লইছে তাকে সারাদিনে 50 টাকা।
স্টিকার নিলে সুবিধা হবে।
সুবিধা থেকে প্যাসেঞ্জার আনন্দ যায়।
আর যারা স্টিকার না লইছে?
প্যাসেঞ্জার আনতে দেয় না।
এই স্টিকারটা লইছেন, হ্যাঁ? দেখি নবীগঞ্জের না? কত করে লইছেন স্টিকার?
স্টিকার লইছি যেমন অনেকদিন 1050 টাকা, আবার কুরবানির সময় দিব 1000 টাকা।
মানে দুই বেলা দিবেন? বছরের লিগে, বছর চুক্তি।
আমি মোহাম্মদ আজিজুল ইসলাম, সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তা থেকে নবীগঞ্জ রোডে গাড়ি চালাই। তো আগে তারা প্রতি ট্রিপে 10 টাকা করে নিত, এখন পহেলা বৈশাখের পর থেকে সারাদিনে 20 টাকা নেয় এবং নবীগঞ্জ ঘাট থেকে টিপ নিলে প্রতি টিপে তারা 10 টাকা নেয়। আর নবীগঞ্জ ঘাটে যারা গাড়ি ভর্তি আছে তাদের কাছ থেকে লাইনের 25-30 হাজার টাকা করে নেওয়া হয় মোগরাপাড়ার দিকের, আর ওরা হলো নবীগঞ্জের দিকের, ওরা আবার 25-30 হাজার করে দিয়ে লাইনে ভর্তি।
নবীগঞ্জ স্ট্যান্ডের ইজারাদার তারা এখন নতুন করে ইজারা নিয়ে, হ্যাঁ, আমাদেরকে আগে 20 টাকা করে নিত, এখন 50 টাকা করে চায়। তা আমরা টাকা 50 টাকা করে না দিতে ইচ্ছুক, এর জন্য আমাদেরকে এখন তারা গালিগালাজ করে এবং বড় ভাইদের সবাই গালাগালিগালাজ করে এবং টাকা না দিলে আমাকে গাড়ি আটকায় রাখে। হ্যাঁ, আগে 20 টাকা করে দিতাম, এখন 50 টাকা করে দেওয়া লাগতেছে। আগেই তো ভালো ছিল, 20 টাকা করে দিতাম, এখন তারা আমাকে 50 টাকা করে না দিলে গাড়ি আটকায় রাখে। এমনি তো আরো বিএনপির এগুলো বদনাম হইতাছে যে তারা বদনাম করতেছে। ছাত্ররা দেশ স্বাধীন করে আমরা স্বাধীনতার কি পেলাম? স্বাধীনতাভাবে গাড়ি চালাইতে না পারলে ইজারাদারগুলি এই যে আমাদের জুলুম করতেছে।
50 টাকা দৈনিক।